Hello dear friends, thank you for watching my videos. নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি সাইকেলে নিয়ে চলে আসছি। আটম মানে কি বলে বসন্তকাল, মানে সমস্ত পাতাগুলো ঝরে ঝরে পড়ছে, পাতার কালারগুলো হয়ে গেছে। আমি খুব পাহাড়ের ঢালে আছি। ওঠার সময় পাহাড়ে আমি হেঁটে হেঁটে আসলাম সাইকেল ঠেলে ঠেলে। ফেরার সময় ওই যে দেখতে পাচ্ছেন একদম মানে সা করে বেরিয়ে চলে যাব নিচের ঢালের দিকে। তখন স্পিড হবে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার। ওকে, তো এখন যখন এসে গেছি আপনাদের আমি একটু বাঁশি শুনিয়ে দিই। আর লাইভ করছি, লাইভে যদি ভল্লুক চলে আসে তো আপনারা আপনাদের দেখার সৌভাগ্য হবে, কিন্তু আমার দুর্ভাগ্য হবে, আমাকে ভল্লুক খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো ভল্লুক যাতে না আসে সেই জন্য আমি জোরে জোরে একটু বাঁশি বাজিয়ে নিই। তো কি বাঁশি বাজাবো, কি বাঁশি বাজাবো? আজকে আমি নিয়েছি বি বেজের বাঁশি।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার খুবই নর্মাল একটা সাইকেল নিয়ে আমি এসেছি, পাহাড়ে চলে এসেছি। তো দেখুন কেমন লাগছে। ওই দূরে পাহাড় আর পাহাড়, আরও দূরে পাহাড়, আর ওই দিকের ওই সিনারিটা আমার খুব ভালো লাগে। এই যেটা কি বলে, খুব সুন্দর লাগে, মানে সিনারিটা আমার এখানে খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।